ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, রাত থেকে সকাল দুপুর আরও সুস্থভাবে দিন ফিরে পেলাম। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আমার এই family members, all family members, সবাইকে শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। আমি বাচ্চার টিফিন রেডি করছি। আগের দিন দেখলেন বার্গার রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, তো দুটো আবার বাচ্চাদের জন্য রেখেছি। তো বলছে, "আম্মু, একটা খেতে পারবো না, আমাকে অর্ধেক কেটে দাও।" তাই দিয়ে দিলাম। পানি, টিফিন সব রেডি করে দিলাম। এদিকে চা নাস্তা খেয়ে তারপরে বর বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে, দিয়ে অফিসে চলে যাবে। দৈনন্দিন কাজকর্ম নিয়ে আমি আসি আপনাদের মাঝে। তো এদিকে আমিও একটু নাস্তা করে নিচ্ছি, আর ছেলে তো বার্গার একটা খেয়ে নিচ্ছে, আর চা মুড়ি নিচ্ছি, বিস্কুট নিচ্ছি। তাই প্রতিদিনের মতো আজকেও এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে, আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সকালের নাস্তা শেষ করে চলে আসলাম কিচেনে। এই যে হ্যান্ড তোয়ালেটা একদম কালো হয়ে গেছে, তো ভাবলাম একটা চেঞ্জ করে আর একটা দিয়ে দিই, আর সাথে সাথে ধুয়ে রৌদ্র দিয়ে দিই। প্রতিদিন যেহেতু হাত মোছা হয়, কালো তো হয়ই, আর যেখানে কালো ওখানেই চেষ্টা করি যে কখন আবার এটা ক্লিন করব। তো আসলে অনেক সময় একদম ক্লান্ত হয়ে যাই, মনে হয় যে একটু রেস্ট নেই, শুয়ে থাকি, কাজ বন্ধ করে দেই। আসলেও তারপরও হয় না, গৃহিণীদের যাদের যেই দায়িত্ব আর কি, সেটা করতেই হবে। তো যাই হোক, আমি এখন একটু ভালো করে ডলে নিচ্ছি। এই যে ব্রাশটা ভালো একটা কাজে লাগে, প্লেট বা এই যে কি পরিষ্কার হয়ে গেছে। তো ভাবলাম ধুয়ে রোদ্রু দিয়ে দেই, বাস হয়ে গেল, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো যারা নতুন এসেছেন আপু ভাইয়ারা, welcome Amar cooking vlog-এ। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার অন্তরের অন্তরস্থল থেকে। যারা এখনই একটি লাইক দেননি, প্লিজ ভিডিওগুলো লাইক দিয়ে কন্টিনিউ করবেন, মনে করে দিচ্ছি। আর যদি ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। তো আমি কচুর লতি এনেছিলাম, আর এটাই এখন বাছতে বসছি দুপুরে রান্নার জন্য রেডি। অফ ক্যামেরায় তো কিচেনটা একদম ক্লিন করে নিয়েছি, প্লেটের নাস্তা যে প্লেটগুলো সব ক্লিন করে নিয়েছি, এখন রান্নার জন্য রেডি।
তো যাই হোক, আমি লতি তো কেটে কুটে বেছে নিয়েছি, একদম ধুয়ে দিয়েছি রান্না করার জন্য। আর আলু এভাবে করে চাক চাক করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর এই আলু যে কত রকমভাবে মজা করে খাওয়া যায়, আমাদের বাংলাদেশের বাইরে যে আছে বিদেশিরা, এরা কিন্তু আলু অনেক প্রকার করে খায়, বিশেষ করে চায়নারাও। তো আলু সত্যি অনেক রকমভাবে অনেক মজা করে খাওয়া যায় সাধারণ আলু। তো আজকে এই ফ্রাইটা আমি আলুর করব। বাচ্চাকে একদিন দিয়েছিলাম, বাচ্চা প্রতিদিনই বলে আম্মু ওইভাবে আর একবার আমাকে আলু ভেজে দাও। তো এই উপকরণ দিয়ে আমি এখন আলুগুলো একসাথে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। মিডিয়াম টু লো আঁচে রেখে ধীরে ধীরে ভেজে একটা কালার নিয়ে আসব। এখন আমি উল্টিয়ে দেব। সত্যি গরম ভাতে আপনার এই আলু ভাজাটা দিয়ে আপনি খাবেন, আর কিছুই লাগবে না। এরকম করে ভেজে খেলে অনেক রকমভাবে আলু খাওয়া যায়। তো অপর পাটটাও এইভাবে করে ভেজে তারপরে উঠিয়ে নেব। তো দুপুরে রান্নার জন্য প্রস্তুতি তো হচ্ছে একটার পর একটা। তো এই যে কালারটা হয়ে গেছে, এখন আমি সবগুলো উঠিয়ে নেব। প্রতিদিনের মতো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। এর আগে ভিডিওটা দিতে একটু দেরি হয়েছে, নেট সমস্যা করেছে কীরকম যেন, আবার আগের দিন রেডি করতে পারিনি, দিতে পারিনি। তো এই যে আলু ফ্রাইটা আমার হয়ে গেছে এখানে। আর সত্যি বাচ্চারাও খেয়ে নিবে অনায়াসে, আপনারা একটু ট্রাই করতে পারেন যারা এইভাবে ভাজেননি। আর সেমভাবে আমি ফিশ ফ্রাই করে নিয়েছি, যে যে উপকরণ আলু ফ্রাই করেছি উপকরণ দিয়ে সেইভাবে আমি ফিশ ফ্রাই করে নিয়েছি। এই তো দেখা যায় যেই চিংড়ি মাছ দা লতি চচ্চড়ি করব, ওটা ছেলে খাবে না, তা শুধু আলু ভাজা খাবে। আর এই জন্য আমি কি করব, এখন ওই বড় সাইজের ফিশ ফ্রাই করে নিলাম আর কি। বড় মাছে তো কোনো কাটা থাকে না এর এরকম, এই জন্য ওটা খেতে পারবে আলু ভাজার সাথে ছেলে। আর এখানে রসুন দিলাম, রসুনটা একটু ভেজে এখন দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট, একটু ভালো করে একটু ভেজে নেব। আমার লতিটা যদি ইয়া হয় আপনার ইলিশ মাছের মাথা কিংবা ওই চিংড়ি মাছ, তাহলে ভালো লাগে। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ আর একটু দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেব। রসুনটা একটু আনাম আনাম দিয়ে ভেজে নিয়েছি। তো এর আগে আমি এই লতিটা একটু মোটা দেখা বাঁচতে অতটা সময় লাগেনি, মোটা লতিটা। তো অফ ক্যামেরাতে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এটা এখন কষিয়ে নিব একদম সুন্দর করে। আর আমার ওই যে বললাম যে লতি খালি ভাজা ভালো লাগে না, চচ্চড়িটা হয় ইলিশ মাছের মাথা নাহলে চিংড়ি মাছ, দারুণ লাগে এটা দিয়ে। এখানে হাফ কেজি লতি যখনই আনি হাফ কেজি নিয়ে আসি, তাতেই হয়ে যায়। ছেলে তো নিবেই না, মেয়ে একটু পছন্দ করে আর বর খায়। তো চিংড়ি মাছ সে আবার খায়নি, চিংড়ি মাছ বেছে বেছে রেখে দিয়ে লতি খেয়েছে, এই জন্যই বড় মাছটা ফ্রাই করেছি। আর এখানে এই যে অফ ক্যামেরায় কিছুক্ষণ জাল দিয়ে এই যে প্রায় নরম হয়ে আছে, পুরো পানিটা আমি এখন একদম টেনে নেব। লতিতে যত টেনে নিয়ে ভাজা ভাজা করা যায় তত ভালো। কাঁচামরিচ দিলাম, এই তো অফ ক্যামেরায় অনেকটা জাল পড়েছে। বাটিতে আমি বেড়ে নেব। তো একে একে সবই আমি এখন টেবিলে দিয়ে দিচ্ছি। এরপরে তো আমার ওই খালা চলে আসবে, সে অনেক দিন 2-3 দিন 4 দিন পরে আসবে, তার আগে তো তার মেয়ে কাজ করে গেছে। তাই আমি রান্নাটা বেজাল আগে তাড়াতাড়ি শেষ করি। ঘর মোছার আগে যদি রান্নাটা হয় তাহলে চুলাটা ক্লিন করা যায়। তো একে একে সবগুলো একদম নিয়ে হাঁড়ি পাতিল বড় বড় সেগুলো মেজে ক্লিন করে একেবারে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর সবগুলো তো দেখলেন শুকনা শুকনা, সেজন্য মাথায় রেখে আবার এই যে জলপই দিয়ে পাতলা করে ডাল রান্না করেছি। 3টা জলপই দিয়েছি, দিয়ে পাতলা করে ডাল রান্না করেছি। এখন বাচ্চা আনতে যাব স্কুলে, তো স্কুলে আনতে যাব, আস্তে আস্তেই আবার ওই খালাও ঘর মুছতে চলে আসবে। তো বলতে বলতে আমি তো চলেও আসলাম স্কুল থেকে। আর আসার সময় কিছু তরকারিও নিয়ে আসি, এক্সট্রা আগেই তরকারি নিয়ে আসি আর ওগুলো রেডি করি, পরের দিন রান্না করতে সুবিধা হয়। আর তিল নেই, তিল তো লাগে অনেক সময়, বার্গার তৈরি করেছি, তিল দরকার ছিল, তো তিল শেষ হয়ে গেছে। আর আমি এই তিলগুলো এনে এখন রেখে দিলাম। তিল আনতে গেছি সেই বাজারের এখানে একটা ছোট ছেলে আছে, ওর দোকানটা বন্ধ ছিল, তাই একটু দেরি হয়েছে আনতে।
তো যাই হোক, এখন আমি রেখে দিয়ে, আর এদিকে তো বলতে বলতে খালাও চলে আসছে।
আসলেন বাড়ি যাই আরো ভালো হয়েছেন আরো।
হ্যাঁ,
হ্যাঁ হুম, নিয়ে যান এই যে মোজাগুলা নিয়ে আপনার শীতের মধ্যেও পরা যাবে, বুঝছেন?
ভালো আছি। হুম।
কি আনছেন আমার লেগা?
বেগুন আনছি, কিচ্ছু আনি নাই আর।
ও,
আমার মায়ের আইব নাই বেশি।
মমি সিঙ্গা বেগুন।
হুম।
অনেকে তো কয় মমি সিঙ্গা বেগুন ভালো।
এখন কিছু ভালাই না, আমি হারাই নাই।
শীতের সবজি হয় নাই এখনো?
না, কেবল হইতাছে।
তাই? ও, দেখি কি বেগুন আনছেন।
মায়ার বেগুন হয়ে যায় টেবিলে ফিরে।
ও, কি আপনার মায়ে ভালো আছে?
মা তো ভালাই, বাপ তো ভালো না।
তা আপনি
আব্বার অসুখই ভালাই না।
নিয়ে যান। হ্যাঁ,
আচ্ছা,
বলতেছে আপনার জন্য কিছু আনলাম, তো আমিও দেখলাম যে যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যার যেই রেজিকে আছে সেটা হবেই, রিজিক এমন জিনিস।
ভাবতে পারি নাই যে বেগুন আনবেন কিনা। আমি কালকে আরো কতগুলা বেগুন কিনছি,
আইসি অল্প করে
ওই এই অনেক, 4টা 5টা। আমিও কালকে কিনছি চিকন বেগুন, যে বেগুনই করবো হানে, এই জন্য।
হুম।
যাও খামো হানে।
দেশ খালি মোটা বেগুন, আরো কয়দিন পরে আরো মোটা মোটা হবে।
হ্যাঁ, বেগুন তরকারি আলু টমেটো দিয়া মজা লাগে।
হ্যাঁ।
তো ঘর মোছা হয়ে গেছে, সে চলেও গেছে। তো আমিও তো অফ ক্যামেরায় রান্নার পরে ক্লিন করে কিচেনটাকে একদম গোসলে গিয়ে তারপরে নামাজ শেষ করে এখন এই যে কখন খেতে বসবো সেই ধান্দায় আছি। বাচ্চাকেও ভাত দিয়েছি। এখানে আমি সেই লতি ভাজা, আলু ভাজা, এক পিস মাছ, লেবু নিয়েছি। খেয়ে দিয়ে একটু রেস্ট করে আবার কিচেনের কাজকর্ম আছে সেগুলোর দিকে চলে যাব। তো দিন এত ছোট হয়েছে, খাওয়া দাওয়ার পরেই দেখা যায় আছরের আজান দিয়ে দেয়, তারপরে সন্ধ্যা হতে আর সময় লাগে না। তো সন্ধ্যার পরে আমি সন্ধ্যার আগে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট বা অন্য এডিটিং, থাম্বনেল, টাইটেল সব কিছু রেডি করি একটা ভিডিও, তার মধ্যে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে এই যে আসলাম একটু রুটি তৈরি করতে। তো অনেক সময় মাঝে মাঝে রুটি তৈরি হয়, আবার অনেক সময় ভাত হয়। দেখা যায় ওই সবজির উপর নির্ভর করে কীরকম সবজি রান্না করেছি সেই সময় একটু মনে করে যে একটু রুটি তৈরি করি। তবে ওই ফ্রিজে একটু লাউ ঘন্ট ছিল আগের, আর একটু চিকেন ছিল আগের, তো এই জন্য ভাবলাম ও দিয়ে রুটি খেতে পারবে, তাই ভাবলাম একটু রুটিটা তৈরি করে নেই। যেহেতু বেলা লাগে না, সিদ্ধ করা লাগে না, আমি এইভাবেই রুটিগুলো সফট হয় এবং ফুলে সবগুলো রুটি। তো ঝটপট কিছু রুটি বানিয়ে নিলাম আর ফ্রিজ থেকে সবজিটা বের করে ওভেনে দিয়ে দিলাম। যেহেতু যা করেছি ও দিয়ে তো আর রুটি খাওয়া হয় না, তো ওই তরকারিটা আছে ওটা দিয়ে ভালো লাগে, লাউ ঘন্ট এবং একটু মাংসের ঝোল থাকলে।
তো যাই হোক, এই তো আমি রাত্রের নাস্তা মানে রাত্রের খাবারটা রেডি করছি আর কি। আর আমারও রুটি ভীষণ পছন্দ, যদি রুটি খাই রাত্রে আর ভাত খাওয়া হয় না, আর ভাত খেলে আর কিছু খাওয়া হয় না এরকম। হয়তো অনেক সময় একবেলাই খেয়ে নেই ভাত, সকালে হালকা পাতলা নাস্তা হলে আর কিছু লাগে না আবার। তো সকাল থেকে শুরু করি আল্লাহ তাআলার নাম নিয়ে, সেই ভোরবেলা কোন কাজটার পর কোন কাজটা করব, কোনটা করলে ভালো হবে, সুবিধার হবে, এইরকমেরই একটা ই থাকে। আবার আগের দিনকার কিছু রান্নার জন্য কেটে কুটে একদম রেডি করে রাখি। ছেলে আসলো, আমাকে একটু পরোটা বানিয়ে দাও, তো একটু চবড়ে তেল দিয়ে, যেই মশলার তেল ওটা দিয়ে কিছুটা পরোটা ভেজে দিলাম, আর ছেলেকেও খেতে দিয়ে দিলাম। আর বর আসবে তার জন্য রেডি করব আর কি, তো ওকে দিয়ে দিলাম। খেয়ে দিয়ে আবার পড়তে বসবে, অনেক সময় খেলতে যায় আবার। আর বলতে বলতে বর এসে গেছে, আর এদিকে বাজার নিয়ে আসলো, সেই বাজারগুলো এখন আমার গুছাতে হবে। বাজারগুলো গুছিয়ে নিব। সাবান এনেছে, গোসলের সাবান, কাপড় ধোয়ার সাবান, ওরিও বিস্কুট অ্যান্ড আদা না, আটা আর ময়দা ছিলই না। শুক্রবার দিন মাত্র দুই রকম জিনিস আনছে, তো আমি ভাবলাম যে ময়দা আর আটা একটু আছে, ওটা শেষ হোক তারপরে, তো এই জন্য নিয়ে আসলো। আর তিন রকমের স্যুপ, আর ডিমগুলো এখন আমার ধুতে হবে। ডিম কিছু বিস্কুট এনেছে। আসলে গৃহিণীদের এই যে সাপ্তাহিক বাজার, এটা গুছানো একটা কিন্তু তাপ, তাই না? বাজারগুলো গুছানো এটাও একটা বড় কাজ। তো যাই হোক, আমি এইদিকে আটা ময়দা আগে ভরে নিলাম। আটা ময়দা আমার তো লাগেই, যে কোনো রেসিপি করতে গেলেও লাগে। তো শেষ হওয়ার আগে আগেই ওই এক্সট্রা প্যাকেট এনে দেয়, তো এক্সট্রা প্যাকেট ছিল না আর কি, তো এই জন্যই যাই হোক একে একে সব বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি আজকের। এই তো এই স্যুপগুলো মাঝে মাঝে বাচ্চারা আবার খেতে চায়, নাস্তা উলট পালট করে এটা ওটা দিয়ে যদি দেওয়া হয় তাহলে বাচ্চারা খেয়ে সুবিধা পায়, ঝটপট বানিয়ে দিতে পারি ঘরে থাকলে। সাবানগুলো রেখে দিলাম র্যাকটাতে, আর হুইল পাউডার আছে এই জন্য আর আনতে বলিনি। যাই হোক, বাজারটা গুছানো হলো যাতে একদম হালকা হয়ে গেল। এটা যদি সকালের জন্য রাখতাম তাহলে আবার তাপ হয়ে যেত। ভাবলাম সব কাজ শেষ, নাস্তা তৈরিও নাস্তা বানানো শেষ হয়ে গেছে আর কি রাতের, তো ভাবলাম বাজারটাও গুছিয়ে নেই।
বানাইছি।
কি?
স্কুলে নিয়ে যেতে হবে।
দারুণ। তাই স্কুলে নিয়ে যাবা? আচ্ছা, সুন্দর হয়েছে, বাহ।
কেমনি নিয়ে যাবো?
নিয়ে যাবা, একটা প্যাকেট করে দিব, ঠিক আছে? দারুণ।
তো যাই হোক, আর স্কুলে সাজাবে জন্য ওগুলো বানিয়ে নিল, ভালোই হয়েছে। এখন ডিমগুলো আমি ধুয়ে রাখবো, পরের দিনকে আবার সকালবেলা ফ্রিজে রাখবো, যেহেতু পানিটা একদম শুকিয়ে যাবে, এই জন্য রাত্রে কিচেনে ধুয়ে রেখে দিব, তারপরে সকালে ফ্রিজে রেখে দিব। যেহেতু আমি যে কোনো সময় ডিম আনুক, আমার কষ্ট হলেও ধুয়ে রাখি। ডিম থেকে অনেক জীবাণু ছড়াতে পারে যে কোনো ফ্রিজের ভিতরে, তো এই জন্যই আমি ধুয়ে রাখি একটু ভিম দিয়ে। আর এভাবে করেই আজকের এই ভিডিওটা দৈনন্দিন কাজকর্ম নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই শেষ করলাম, আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।